আসসালামু আলাইকুম, welcome to Fatema blog. Hello guys, আমরা এখন মোহাম্মদপুর যাচ্ছি। তো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, চলুন যাওয়া যাক। হ্যাঁ, এখন আমরা আগারগাঁ মেট্রো রেল এলাকায় আছি। মেট্রো রেল এই রোডে মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছি আমরা বাইকে মোহাম্মদপুর। তোমারে ভালোবাসি এই জগতে, আমি তোমারে বন্ধু আইবা তুমি আইবা রে, আমি তোমারে ভালোবাসি এই জগতে। এখন আমরা বিজয় সরণি সিগন্যালে আছি। এই সিগন্যাল ছেড়ে দিছে, ধরো ধরো, বিজয় সরণি সিগন্যাল ছেড়ে দিছে। এখন আমরা বিজয় সরণি এলাকায়। ও আমরা তো আমরা এখন মণিপুরি পাড়ায় মেট্রো রেলের নিচে রোডে যাচ্ছি। মণিপুরি পাড়া সংসদ ভবনের পাশে। আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না। বন্ধু আইবা তুমি আইবা রে, সেদিন আমায় তুমি খুঁজা পাইবা না।
আজকে হিমেল হাওয়া, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর বাতাস। কয়েকদিন গরমে অস্থির অবস্থায় আমরা ঢাকায় খুব খারাপ অবস্থায় ছিলাম গরমে। তো আজকে আমরা মোহাম্মদপুর যাচ্ছি আমার ছোট ভাইয়ের বাসায়, আমার ভাস্তি থেকে আনার জন্য। তো এই সুন্দর, এত সুন্দর হিমেল হাওয়া, হালকা মানে শীতল বৃষ্টির মতো গুড়ি গুড়ি একটু করে পড়ে, এক ফোঁটা দুই ফোঁটা করে, এত সুন্দর বাতাস। আমরা এখন সংসদ ভবনের সামনে এসেছি, অনেক ভালো লাগতেছে এই পরিবেশটা। আল্লাহ আমাদের উপর রহমত বর্ষিত করুক, আমরা যেন শান্তিতে থাকতে পারি, শীতল হাওয়া করে গরমকে। আল্লাহর রহমত, আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় নাই আমাদের। এদিক দেখো সংসদ ভবন, এটা সংসদ ভবন। তো আমরা এখন আড়ংয়ের মোড়ে যাব, সংসদ ভবনের সামন দিয়ে আড়ংয়ের মোড়, লালমাটিয়া এলাকা দিয়ে আমরা আসাদ গেট দিয়ে মোহাম্মদপুর চলে যাব। হ্যাঁ, সংসদ ভবন এলাকা, এমপিদের হোস্টেল, এগুলো দেখা, এমপিদের হোস্টেল, এমপিদের বাসভবন। আমরা আবার সিগন্যালে পড়লাম, আড়ংয়ের সিগন্যাল, তাই না ফাতেমা? সিগন্যাল ছেড়ে দিয়েছে, আমরা ডাইরেক্ট চলে গেলাম সিগন্যালে। ওয়াও, আমরা আবার সিগন্যালে পড়ে গেলাম। ইয়েস, ওরে তুমি তো চালু করতে পারো। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা আসাদ গেটে, আসাদ গেট সিগন্যাল পার হয়ে যাব আমরা এখন মোহাম্মদপুর রোড দিয়ে। হ্যাঁ, আমরা এখন মোহাম্মদপুর রোডে ঢুকলাম। এই রোডে আমাদের এখন রোড ফাঁকা, কিন্তু এই রোডে ঘটনা সত্য যেটা, এই রোডে দুই সাইডে সকালে স্কুল খুললেই এত জ্যাম হয়, ভিআইপিদের প্রাইভেট কারের জন্য রাস্তা চলাফেরা করা যায় না, অনেক কষ্ট হয় আমাদের। আর আমাদের অনেক কষ্ট হয় এই রোডে ভিআইপিদের প্রাইভেট কার, পার্সোনাল গাড়ি রাখার কারণে এই রোডে চলাচল খুব কষ্টকর, খুব যানজট হয়ে যায়। মোহাম্মদপুর এলাকা, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সামনে। আমরা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড দিয়ে আমার ছোট ভাইয়ের বাসা যাব। কি বাবা, তবে রাতে গাড়ি চালাতে অনেক ভালো লাগতেছে এই শীতল হাওয়ায়, সুন্দর শীতল ঠান্ডা পরিবেশে অনেক ভালো লাগতেছে ঢাকায় গাড়ি চালাতে রাতে। তো আপনারা যারা ঢাকা শহরে খোলামেলা ঘুরতে পারে না, তারা রাতের বেলা যদি একটু বাইর হন তাহলে আপনাদেরও ভালো লাগবে, কারণ গাড়ি ঘোড়া কম থাকে রাতে, পরিবেশটা খুব ভালো থাকে।
ফাতেমা কেমন আছো?
ভালো
তোমার ঘুরতে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? আচ্ছা, ইয়েস। আমরা এখন মোহাম্মদপুর এলাকায় মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের সিগন্যালে এসে গেলাম। মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের সিগন্যালে আবারও সিগন্যালে একটু পরে গেলাম। তাই না ফাতেমা?
বন্ধ করবো?
হ্যাঁ তারা হ্যাঁ।
বন্ধ।
তবে এরকম যদি ফুটপাত রাস্তা অবৈধ দখল না থাকে তাহলে মানুষের যানজট অনেকটা কমবে, অনেক কমে যাবে, অনেক পার্সেন্ট কমে যাবে। যানজট কমে গেলে মানুষের বাংলাদেশে আমাদের ঢাকা শহরে বিশেষ করে যে তেল খরচ হয়, তেল গ্যাস আমাদের মোটরযানে যে খরচ হয়, এটা শুধুমাত্র একমাত্র এই যানজটের কারণে বলতে গেলে দ্বিগুণ খরচ হয়। তাহলে এটা আমাদের বাংলাদেশের ডলারের সংকট হবে, বাংলাদেশের অর্থনৈতিক সংকট হবে, কারণ এই টাকা তো বিদেশে চলে যাচ্ছে। আমরা তেল কিনে আনি বিদেশ থেকে, বিদেশ থেকে তেল কিনে আনি, আমাদের যানজটে ডবল তেল খরচ হয়, ডবল গ্যাস খরচ হচ্ছে। তাহলে আমাদের এটা বাংলাদেশের অর্থনীতি নষ্ট হচ্ছে। আমরা যদি একটু সবাই নিজের চিন্তা না করে সবার চিন্তা করি, তাহলে দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ হবে এই বাংলাদেশ। তো চলুন যাওয়া যাক। ধরো,
ব্যাং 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 ব্যাং। বন্ধ করবো?
হ্যাঁ হ্যাঁ,
রয়েছে আবার এখানে।
এখন চালু করা লাগবে।
এই যে বাসা।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। আমরা এখন বাস স্ট্যান্ডের মাঝখানে আছি। হ্যাঁ, তবে ঢাকা শহরে যদি যানজট কিছুটা মুক্ত করা যায়, তাহলে ফুটপাত রোডে এই যে ব্যবসা বাণিজ্য করা যাবে না। ব্যবসা বাণিজ্য করলে তাহলে যানজট মুক্ত তো হবে না, যুক্ত হবে। তাহলে আমরা যদি সবাই চিন্তা করি একটু জনগণের সেবা করার জন্য, তাহলে অবশ্যই ফুটপাত রাস্তায় কোনো ব্যবসা করতে দেওয়া যাবে না।
আমরা এখন মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পার হয়ে এলাম। এখন আমরা, ওরে বাবা রে, এ তো রাস্তা দেখি কাটা।
এটা তখন না ভালো ছিল।
ঢাকা শহরে আমাদের প্ল্যানিং এর সমস্যা, কারণ একবার ওয়াসার লাইন কাটে, একবার গ্যাসের লাইন মেরামত করার জন্য রাস্তা খনন করা হয়, একবার কাটা হয়, আবার একবার ওয়াসার পানির লাইন সংযোগের জন্য রাস্তা কাটা হয়, আবার বিদ্যুতের লাইন কাটার জন্য রাস্তা কাটা হয়। এক এক সময় এক একবার, একবার টিএনটিএল লাইনের জন্য। প্ল্যানিংয়ে কাজ করলে একবারেই সব প্ল্যানিং অনুযায়ী কাজ করলে একবারেই রাস্তা কাটা হলেই একবারেই এক খরচে হয়ে যাবে। তাহলে বাংলাদেশের অর্থনীতি সচল হবে, কর্মসংস্থান বাড়বে, সব কিছু ভালো থাকবে, তাই না ফাতেমা?
হুম।
আমরা মোহাম্মদপুর আমার ছোট ভাইয়ের বাসার কাছে চলে এসেছি।
বলে যে, বলে যে আমাদের ঢাকায় আমাদের পরিবেশটা ভালো, আমাদের ঢাকাই ভালো।
হুম হুম
আমাদের ঢাকায় যদি এমন কিছু হয় তাহলে ঘটনাটা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বলো।
মোহাম্মদপুর, হ্যাঁ, কাদেরাবাদ হাউজিং মোহাম্মদপুর। হ্যাঁ, এই এলাকায় আমরা এসেছি এখন মহল্লার রোডে। আমরা মোহাম্মদপুর মহল্লার রোড দিয়ে ভেতরে যাচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এখন মোহাম্মদপুর আমার ছোট ভাইয়ের বাসার কাছে এসেছি, কিন্তু আমরা রাস্তা এখনো খুঁজে পাচ্ছি না। এই তো মনে হয় পেয়ে গেছি, এটাই রাস্তা হবে। দেখি যাওয়া যাক এই রাস্তা দিয়ে, এই রাস্তাটাই হবে মনে হয়।
দেখি, হ্যাঁ এই রাস্তায় হবে, সঠিক রাস্তায় আমরা এসেছি। অনেকদিন থেকে আসা হয় না তো, রাস্তা ভুলে যাই খালি, তাই না ফাতেমা?
কি করতেছে?
তো অবশেষে আমরা রফিকের, আমার ছোট ভাইয়ের, এই গাড়ি গাড়ি গাড়ি, আমার ছোট ভাইয়ের বাসায় আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। টাটা বাই বাই দাও, টাটা বাই বাই বাবা।
Tata, bye bye.